যে সমস্ত ভাই বোনদের চোখের মধ্যে রোগ হয়ে গেছে, চোখে দেখেন না, চোখ থেকে পানি পড়তেই থাকে, মোট কথা চোখের যে কোনো সমস্যার জন্য যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক একটি নাম পাঠ করে চোখের মধ্যে ফু দিতে পারেন, আপনার চোখ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। চোখ লাল হয়ে যায়, আমলটি করতে পারবেন। চোখ থেকে পানি পড়ে, সে সময়ও আমলটি করতে পারেন। চোখে কম দেখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামের উসিলায় আল্লাহর কাছে দোয়া করেন আর দম করেন, ইনশাআল্লাহ চোখের যে কোনো রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আজকে সেরকম গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদেরকে একেবারে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সাড়ে তিন হাত বডি যেটাই বলেন, আল্লাহ পাকের প্রতিটি অঙ্গ একটা আঙ্গুল, একটা হাত, আপনার পুরা বডির কথাই যদি বলি, এগুলোর মেয়াদ রয়েছে। কতদিন আপনার এই চোখ দিয়ে দেখবেন, কতদিন আপনার এই কান দিয়ে শুনবেন, কতদিন আপনি কথা বলতে পারবেন, সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়াদ দিয়েই পাঠিয়েছেন, মেয়াদ দিয়েই আপনাকে দিয়েছেন। কোরআনুল কারীমের আয়াত যদি রিসার্চ করেন, অ্যানালাইসিস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেয়াদ দিয়ে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন, এইগুলো আপনি একদম সহজভাবে আপনি বুঝে নিতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন, আমাদেরকে আমানত দিয়েছেন। এই অঙ্গ প্রত্যঙ্গগুলো রব্বে কাবার কসম আমার নয়, আপনার মাথাটা আপনার নয়, আপনার চোখটা আপনার নয়, এগুলো কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমনিতে ইউজ করার জন্য দিয়েছেন। আপনি যদি বলেন, হুজুর কোরআনুল কারীমের কোন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদেরকে নির্দিষ্ট সময়ের জন্য দিয়েছেন, আপনি যদি আমাকে বলেন, আমি আপনাকে বলবো কোরআনুল কারীমের আয়াত, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যেই হায়াতটা দিয়েছি, যেই বডিটা তোমাদেরকে দিয়েছি, যে শরীরটা তোমাদেরকে দিয়েছি, সব কিছু কিন্তু আমি তোমাদেরকে মেয়াদ দিয়েই দিয়েছি, তোমাদেরকে মেয়াদ দিয়েই দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন আমাদেরকে এই হাত, এই মাথা, এই চোখ যতদিন ভালো থাকার জন্য বলবেন, আল্লাহ তাআলা যতদিন হুকুম করেছেন ততদিন ভালো থাকবেন। সেই চোখ দিয়ে ততদিন দেখবেন যতদিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়াদ দিয়েছেন। এর বাহিরে গেলে দেখবেন অটোমেটিক্যালি সেগুলো নষ্ট হয়ে যাবে, ইউজ করতে পারবেন না। চোখ থাকবে চোখে দেখবেন না, হাত থাকবে হাতে ধরতে পারবেন না। কত মানুষ তো দেখেছি হাত আছে মগর লেকিন ধরতে পারে না, চোখ আছে দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাই, আমি যাকে দেখার সুযোগ দিই সেই ব্যক্তি দেখতে পায়, আমি আল্লাহ যাকে দেখার সুযোগ না দিই সেই ব্যক্তি দেখতে পাই না। সব আল্লাহ তাআলার লীলা খেলা, এগুলো মানুষ বুঝে না সহজে। এজন্য কুরআনুল কারীমের মধ্যে একটা আয়াত এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে এত এত নিয়ামত দিয়েছি। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি তোমাদেরকে এমন এমন নিয়ামত দিয়ে দিয়েছি, পুরা ষাট বছর হায়াতের জিন্দেগিতে, সত্তর বছর হায়াতের জিন্দেগিতে, যে হায়াতের জিন্দেগি দিয়ে তোমরা নিয়ামতগুলো ভোগ করতেছ, ওই নিয়ামতগুলো যদি তোমরা গণনা করতেই থাকো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিলাম, এই নিয়ামতগুলো যদি তোমরা গণনা করতেই থাকো, গণনা করতেই থাকো, লা তুহসুহা, তোমরা গণনা করতে পারবা না, হিসাব করতে পারবা না। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
আল্লাহ তাআলা বলেন, কিন্তু মানুষ এমন এক জাতি, মানুষ এমন এক সৃষ্টি, তারা কিন্তু বড় জালেম, বড় নাফরমানি করে। এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক নিয়ামত ভোগ করে থাকি। নিয়ামতের ভেতরে একটা নিয়ামত হচ্ছে আমাদের চোখ। দেখেন এই চোখের নিয়ামত, এই চোখ কত বড় নিয়ামত। যার কাছে এই চোখ নাই তার কাছে জিগেই দেখেন ভাই, চোখ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেন নাই, আপনি কিভাবে অনুভব করতেছেন, আপনার কেমন লাগে, একটু আমাকে ইনফরমেশন ইনফরমেশন দাও। কসম খোদা পৃথিবীর সকল অন্ধ বলবেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, চোখ এমন একটা নিয়ামত, আমাদের কাছে চোখ নাই, আমরা পৃথিবীটা কেমন দেখতে পাই না। আমাদের মা আমাদেরকে জন্ম দিয়েছেন, আমাদের মায়ের চেহারাটা আমি দেখতে পাই না। আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআনুল কারীমের অক্ষর হরফগুলো আমি দেখি না। তাহলে এই সব কথা তারা বলবেন, তাহলে বোঝা যায় এই চোখ কিন্তু নিয়ামতের ভেতরে, বড় বড় নিয়ামতের ভেতরে একটা নিয়ামত হচ্ছে আমাদের চোখ। এগুলোকে আমাদের যত্ন করতে হবে। হঠাৎ করে দেখা যায় অনেক মানুষ চোখের মধ্যে সমস্যা হয়ে গেছে, চোখে দেখে না। একটু যদি চোখের মধ্যে সমস্যা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলমিনের বিরুদ্ধে কথা বলতে থাকে, নাউজুবিল্লাহ। না, আল্লাহ পাক রব্বুল আলমিনের বিরুদ্ধে কোনো কথাই বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে চোখ যদি দিয়েছিলেন আগে, যদিও আপনি আমাকে চোখ দিয়েছিলেন, এখন দেখা যাচ্ছে আমার চোখের মধ্যে সমস্যা, আলহামদুলিল্লাহ আল্লাহ গো আপনি আমাকে যেভাবে রাখতে খুশি হন সেইভাবেই রাখেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখবেন, কিরে বান্দা, তোর চোখ দুইটা আমি নষ্ট করে দিলাম, চোখ দুইটা আমি নষ্ট করে দিয়েছি, এরপরেও দেখা যাচ্ছে তুই তো শেখায়ত করতেছিস না গোলাম, যা যা তোর চোখ দুইটা আমি ভালো করে দিলাম। রব্বে কাবার কসম, যদি এখলাসের নিয়তে আল্লাহ পাকের কাছে চোখের সমস্যার জন্য দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা ভালো করে দিবেন। হাজার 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 ঘটনা আপনাদেরকে শোনাইতে পারি। প্রসিদ্ধ একটা ঘটনা আপনারা সবাই জানেন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই, যিনি আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব বুখারী শরীফ যিনি লিখেছেন, উনি কিন্তু মায়ের পেট থেকে আসার পরেই অন্ধ হয়ে গেছিলেন, দুইটা চোখে দেখতেন না তিনি।
দুইটা চোখ নষ্ট হয়ে গেছেন। একটু চিন্তা করেন, অনেকে বলে থাকেন হুজুর চোখ যদি নষ্ট হয়ে যায় সেগুলো কি ভালো করে দিতে পারে? হ্যাঁ ভাই, ভালো করে দিতে পারে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দুইটা চোখ নষ্ট হয়ে গেলেন, দুইটা চোখেই দেখে না। আল্লাহ পাকের কাছে মা যখন বসে বসে দোয়া করেন, আল্লাহ গো, আল্লাহ গো, আমার সন্তানের দুইটা চোখ আপনি ভালো করে দিন, আমার সন্তানকে আমি বড় আলেম বানাবার নিয়ত করলাম। এইভাবে যখন রাব্বুল আলামিনের কাছে দোয়া করা শুরু করলেন, রাব্বুল আলামিনের কাছে যখন মেসেজ দেওয়া শুরু করলেন, রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দুইটা চোখ মুহূর্তের মধ্যেই ভালো করে দিয়েছেন। এমন পাওয়ার দিয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন, এমন পাওয়ার চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীর মতো একটা কিতাব তিনি তার চোখ দিয়ে লিখেছেন, তিনি চোখে দেখে দেখে লিখেছেন। এজন্য চোখের পাওয়ার এত বেশি দিয়েছিলেন। ইমাম বুখারী বলেন, আমার চোখের পাওয়ার আগে যে, আমার রোগ হওয়ার আগে যেভাবে ভালো ছিল, পাওয়ার ছিল, এর চেয়ে কোটি কোটি গুণে আমার চোখের পাওয়ার বৃদ্ধি হয়ে গেছিল, আল্লাহ আমাকে বৃদ্ধি দিয়েছিল। এজন্য চোখের পাওয়ার, চোখ নষ্ট হয়ে যাওয়া, চোখ যদি অন্ধ হয়ে যায়, চোখে দেখেন না, চোখ থেকে পানি পড়ে, ওই সময় আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ দিয়ে দিবেন। ইমাম বুখারীর মায়ের দোয়ার কারণে ইমাম বুখারীকে যদি ভালো করে দিতে পারেন, যে আল্লাহ ইমাম বুখারীর চোখ ভালো করে দিয়েছিলেন, ওই আল্লাহ এখনও আছেন, ওই আল্লাহর কাছে চাওয়ার মতো এখনও চান, এখনও দিবেন। ওই আসমান এখনও আছে, ওই জমিন এখনও আছেন, ওই আল্লাহ এখনও আছেন। এজন্য বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের চোখের মধ্যে সমস্যা হয়ে যাবে, চোখে দেখবেন না, আজকের আমলটি করবেন। আমি যেভাবে বলবো সেভাবে। বলে কিভাবে করব আমলটি দেখুন, যখন আপনার চোখের মধ্যে সমস্যা হয়ে যাবে তখন আপনি উজু করবেন। উজু করার পরে দুই রাকাত সালাতুল হাজতে নামাজ পড়বেন। যেভাবে অন্যান্য দিন নফল নামাজ পড়েন ওইভাবেই দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। তো সালাতুল হাজতের নামাজ পড়ার পরেই আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম আপনি একচল্লিশ বার কিংবা একুশ বার কিংবা সাতবার কিংবা পাঁচবার আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামটি একচল্লিশ বার পাঠ করবেন। নামটি হচ্ছে, আমার সাথে সাথে রিপিট করুন সহি শুদ্ধভাবে, ইয়া যাহিরু, ইয়া যাহিরু, ইয়া যাহিরু, ইয়া যাহিরু। এই দোয়াটি পাঠ কর, এই নামটি পাঠ করবেন একচল্লিশ বার। যদি পারেন আরেকটি দোয়া আছে, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি। এরকম একটি দোয়া আছে, চাইলে দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যত বেশি চাইবেন আল্লাহ পাক রব্বুল আলমিন তত বেশি খুশি হয়ে যাবেন। যা চাইবেন তাই দিবেন যদি নিয়ত ঠিক থাকে। এজন্য আল্লাহর কাছে বিশেষ করে যখন চোখের সমস্যা দেখা দিবে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আমলটি করবেন। যে দোয়াটির কথা বললাম, দোয়াটি যদি না পারেন ইয়া যাহিরু ইয়া যাহিরু একচল্লিশ বার পাঠ করার পরে আবার তিনবার শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর এভাবে হাতের দুটি আঙ্গুলের মধ্যে এভাবে ফু দিবেন, ফু দেওয়ার পর চোখের মধ্যে এভাবে মেসেজ করে দিবেন। এভাবে সকাল বিকাল প্রত্যেক দিন আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার চোখের রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। দেখবেন এমনভাবে ভালো হয়ে গেছে আপনার চোখ দুইটি, আপনি কখনো পরিকল্পনাও করতে পারবেন না। আল্লাহ চাইলে সব পারেন। এজন্য আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে পৃথিবীর কোনো বান্দাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না।